মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া নবী সালাম। আলোক করো। মালাইক ইয়া হাবিব সালাম মালাইক সালাওয়াতুল্লাহ আলাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওলি আল্লাহ রসিম লালা সালাম দেই বাংলায় দাঁড়ায়াম সৈয়দ ওয়াজেদিয়া খানকা শরীফ থেকে এলাকার আপনার আশেক পাগল উম্মতদেরকে লয়ে সালাম দেই ওগো দরদি, দয়ার নজর দিবেন সকলকে। ইয়া নবী সালাম আলাইকুম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকুম। নবী গো আপনারা গো মনে মোরা খুশি হইয়া মিলাদ সাজাই প্রতিবার এবং সারা বছর বিভিন্ন জায়গায় আশেক বান্দা বান্দি লইয়া মোরা সাজায় দেখা দিবেন মৌতে নিদানে হলে না দেখাইয়া যেন মোরা যাই না কবরে। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। এলা টগরা স্যাংরা জীবন টগরারা জীবন সোজা হবে না, এলা টগরা কত বুঝাম আর কত কম কয়ে কয়ে হ্যাপসে গেছি। সবাই বসি, এখন মোনাজাত করবো বাবারা, সবাই বসেন। এতক্ষণ অবধি যা আলোচনা করলাম হয়তো অনেকের মনে কষ্ট লাগলো, আর শেষে আর একটা কষ্ট লাগলো, সেটা হলো ওই যে হুজুর আবার টাকা চাবে কে, এটা হয়তো বা কষ্ট লাগলো হয়তো অনেকের মনে যে হুজুর আবার টাকা চাবে কে, হ্যাঁ এই জন্য হয়তো কষ্ট লাগলো। যদি কষ্ট লাগা থাকে আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ আল্লাহ যেন যারা দিচ্ছে তাদেরকে আরও দেওয়ার তৌফিক দান করে, আর যারা দিচ্ছে না তাদেরকেও যেন ইমান দান করে। ইমান কি? ইমান যেন দান করে। আল্লাহ আমাদের সকলকে যেন হেদায়েতের পথে কবুল করে, সকলে বলি আমিন। আর আমরা যেন, এই বাবা এই পাগলা চুপ করে বসে থাকেন ওটি, যদি ওয়াজ দরকার লাগে এখানে ওই যে মিডিয়া সার্চ দিলে পাবেন, যদি এখন মেমোরি কম্পিউটারে যে মেমোরি তুলে নেবেন, মেমোরি চুপচাপ কথা বলা চলবে না। শেষ রাত্রে আল্লাহ বলতে কামিন। তবে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে কখন? রাতের তিন ভাগের শেষ ভাগে। এসা আমাকে সবাক ডাকে কৃষক আমল করার জন্য এবং আমাদের সমস্যা কার কি এটা জানানোর জন্য। আল্লাহ বুঝতে কামিন কর। তাহলে আমরা মাহফিল সাজাব। আর আগামী আপনারা হয়তো যাবেন কিনা আমি বলতেছি, আগামী চারে সেপ্টেম্বর চারে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এগারোই রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে পবিত্র মিলাদ শরীফ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন প্রতি বছরের নাই এবছরও কাহারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার শরীফে নওগাঁ জেলাতে উদযাপন করা হবে। আপনাদের সকলের দাওয়াত রইল, যদি পারেন যাবেন, না হলে সরাসরি আলোচনার মধ্যে লাইভে ঢুকে দেখে যদি মন চায় দেখবেন, না মন চাইলে দেখার দরকার নাই। আমরা কাউকে জোর করি না, কারণ এবাদত হলো ইচ্ছাকৃতভাবে আসতে হবে, জোর করে পীড়িত হয় না। জোর করে যদি তেল মেখা নিয়ে আসি আজকে, পরে সপ্তাহে আর খুঁজে পাওয়া যাবে না। আর ইচ্ছাকৃতভাবে যদি আল্লাহর ভয়ে ডরে আসেন তাহলে আপনাকে আগামীতেও খুঁজে পাওয়া যাবে, সহযোগিতা তো পাওয়া যাবে। কারণ আল্লাহর হুকুম তো মানে দিনের কাজে সহযোগিতা করা, হামাকের হুকুম লয়। আমরা খালি মনে করে দিন, ওই জন্য তারপরেও অনেকে কষ্ট পায়, কে রে হুজুর তো এতক্ষণ ভালোই ওয়াজ করলো, টাকা চালো কে? না হুজুরটা খুব একটা ভালো লয়, টাকা চালো মনের দুঃখে। কেন? যে আল্লাহর দিনের কাজে তোমাকে সহযোগিতা করবে, কারণ দিনের কাজ অলরেডি জলজান্ত প্রমাণ দেখা যাচ্ছে, তারপরেও সেটি সহযোগিতা যদি না করি তাহলে এখন হুজুর তো করতেই পারে যে না সহযোগিতা করো। এতে যদি অপরাধ হয় ক্ষমা করে দেন বাবারা, দয়া ধর্ম করে। আর চেষ্টা করবেন দান করার জন্য, উপকার হবে আপনাদের। আমাদের ছেলে মেয়ে ছেলেরা অনেকে বিদেশের মাটিতে আছে, কামাই রোজগার করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে বাড়িতে পারে দিচ্ছে, আর আমরা অনেকে রাজার হালে বসতে খাচ্ছি। হ্যাঁ, তাদের জন্য তারা যেন শান্তিতে থাকে, আল্লাহ যেন তাদেরকে শান্তিতে রাখে এবং হালাল রুজি যেন দান করে। আর যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছি আল্লাহ তাদেরকেও যেন যাওয়ার তৌফিক দান করে এবং হালাল রুজি দান করে এবং হালাল রুজি দিয়ে দিনের খেদমতে সহযোগিতা করার তৌফিকও যেন দান করে। সকলে বলি আমিন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে মিলাদ পাঠে এক দেরহাম দান করবে সে ইসলামকে পুনরায় আবার জিন্দা করলো। তাহলে সেই কাজ তো যেন তেন মানুষ করতে পারবে না। ইসলামের কাজে সেই কাজ মানে সেই দানটা তো যেন তেন মানুষ করতে পারবে না, যে ইমানদার, ইমান আছে যার, তাই তো দান করতে পারবে। তার বিষয়ে বলেছে। আবার আরেকজন সাহাবী বলেছে ওসমান গনি, যে ইসলামের এই মিলাদের কাজে, মিলাদ পাঠের কাজে যে দান করলো এক দিরহাম, সে হুনাইনের যুদ্ধে হ্যাঁ হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদত বরণ করলে যেই পাওয়ার আল্লাহ দান করবে, আল্লাহ পাক তাকে সেটা দান করবে। সুবহানাল্লাহ। আর হযরতে আলী বলেছে দুই দুনিয়াতে ওই ব্যক্তিকে আল্লাহ সম্মানিত করবে। সুবহানাল্লাহ। সেই কাজে যাই তাই দান করতে পারবো না, আল্লাহ পাক তৌফিক দেখ। যারা ইমানদার হালকা এই কথা তো বুঝতে পারবেন, না হলে বোঝার কিছু নাই। এখন আমরা আমাদের পিতামাতার জন্য একটু দোয়া করি, আমাদের ছেলে মেয়েরা এবং যার যে সমস্যা আল্লাহর কাছে একটু জানাই। আল্লাহ মহান মালিক সকলের ফরিয়াদ মঞ্জুর করে। আল্লাহ পাকের কাছে সবাই হাত তুলি, আল্লাহুম্মা আমিন। আর তোমরা দিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এখন অবধি যা আলোচনা করলাম, আল্লাহ আল্লাহ কষ্ট করে তোমার এই হাজি বান্দা সহ আরো যারা খেদমত করলো, আল্লাহ এই সুন্দর অনুষ্ঠান আল্লাহ সাজাইলো, তোমার এই বান্দাগুলো কত গুনাহ থেকে মাপ পাইলো রে আল্লাহ। আল্লাহ অনেক গুনাহ থেকে মাপ পাইলো, তোমার কাছ থেকে দয়া পাইলো। আল্লাহ এই বরকতের অনুষ্ঠান যারা সাজাইলো আর যারা খেদমত করলো গো, আল্লাহ সবার প্রতি দয়া করো আল্লাহ। হ্যাঁ মেহেরবান, আমি আশেক, আমি পাগল, আমি তোমার গোলাম। আল্লাহ আশা করি যখন যেখানে তুমি নিয়ে যাও, আশা করি যাই, এই জানি কে জানি ইসলামে দাখিল হয়, এ জানি কে জানি আমলে দাখিল হয়, এ জানি কে জানি তোমার অলির দপ্তরে নাম লেখায়। আল্লাহ এই আগার আর্তনাদ, এই মিসকিন সাইলের দিন রাত তোমার কাছে আল্লাহ বলি গো আল্লাহ, এই এলাকার মাঝে এই ওয়াজেদিয়ে খানকা শরীফ পাঁচকাতলি বগুড়া গাবতলী বগুড়া জেলাতে আল্লাহ এই এলাকার আল্লাহ তোমার বান্দা বান্দিগুলো আল্লাহ এরা ইমানদার বলেই তো এসেছে, এদের ইমানের নূর ভিতরে আছে বিদায় এরা আসতে পেরেছে। আল্লাহ কার কোন মনের ব্যথা তুমি সবই জানো। আল্লাহ মুসাফির হালাতে মিসকিন গোলাম এসেছে। আল্লাহ তাআলা আমার সঙ্গে আল্লাহ কিছু দরবারের আশেক পাগল জাকিরেরাও এসেছে, আল্লাহ তারা খেদমত করতেছে। মালিক এই এলাকার মানুষগুলোদেরকে আল্লাহ খেদমতে কবুল করো আল্লাহ, তাহলে এরা মেহমান এসেছে, মেহমান হয়ে বসে থাকবে। আল্লাহ গো দয়া করো, মেহেরবানি করে মাওলাম। ও আল্লাহ আমরা যা আমল করলাম, কেউ বা দান সাহায্য করলাম, কেউ বা খেদমত করলাম, আমাদের সকল খেদমত গুলো আয় আল্লাহ কবুল করে নিয়া সর্বপ্রথম পৌঁছায় দাও দরদি নবী পাকের হুজুরে নাই। আয় আল্লাহ তিনার খাতিরে আল্লাহ আমাদের দান সাহায্যগুলো কবুল করে তোমার নবীর আশেক বলে সবাইকে কবুল করো আল্লাহ। ও আল্লাহ তুমি যদি কবুল করো রে মালিক, কারো কাছে হিসাব দিতে হবে না আল্লাহ গো।
এই গভীর রাত্রে তোমার এই আশেক পাগল গোলাম সবার জন্য তোমার কাছে বিনয় করতেছি আল্লাহ, দয়া করে আল্লাহ কাউরে খালি হাতে ফিরাবি না। যার যে সমস্যা আল্লাহ তুমি সমাধান দান করো আল্লাহ। অনেকে আছে বেদি বেড়াবি, অনেকে আছে রিজিকের অভাবে, অনেকে আছে নিঃসন্তান আল্লাহ, অনেকে আছে চোখের পানি ফেললাম। বাপ আল্লাহ তোমার কোনো কমতি নাই, যার সন্তান না তার সন্তান দান করো আল্লাহ। আল্লাহ যারা বেড়াবি বেড়াম মাফ করে দি আল্লাহ, যারা রিজিকের অভাবী অভাব দূর করে হালাল রুজি দে। সবচাইতে বড় বেদি আমাদের কলবের বেদি, কলবে শয়তান বসে থাকে আটুকের, সেটা শয়তান সরানোর জন্য আল্লাহ সবক গ্রহণ করার বুঝদান করো মালিক। পৌঁছায় দেওয়ালে বায়তের হুজুরে নাই, আসাবে কাবা সাবে সুফাদের হুজুরে নাই, জান্নাতুল ভাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লা মা খাইজারাতি আল্লাহ তাআলা আনহা সহাদরের সাহাবীরা আল্লাহ তাআলা তাবিন হুজুরি পৌঁছায় দাও আল্লাহ, পৌঁছায় দাও চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও আল্লাহ। চার তরিকার নেসবত বন্ধুরা যে যেখানে আল্লাহ কাদেরিয়া হযরতে মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসিয়া সাবরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বা কাবিল্লা বাজিদ ওয়াস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুবিনুর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর ফুব মোহাম্মদ জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছায় হযরত সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুর আলাইহি। তোমার রাসূলের কদম মোবারক জড়িয়ে ধরে আল্লাহ ওই কুকরা বাগে সাইতো মালিক তার নামে এই খানকা শরীফ আল্লাহ এই এলাকার মানুষগুলোদের জন্য হেদায়েতের মাধ্যম, হেদায়েতের মার্কাজ বানিয়ে নাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে, আমি এসছি একদিন আর থাকবো না। এই ভাইও খেদমত করতেছে, এই ভাইও একদিন থাকবেই না। আয় আল্লাহ যুবকদেরকে হাল ধরার তৌফিক দাও আয় আল্লাহ, সুন্দরভাবে সাজানোর তৌফিক দাও মালিক, পৌঁছায় দাও আয় আল্লাহ। হযরত পীর ডাক্তার গারুল্লাহ রহমাতুল্লাহ হুজুরি পৌঁছায় দাও, হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধু হুজুরি পৌঁছায় দাও। সাথী সঙ্গী লইয়া রুহানি হয়ে আছে মাস্তান গরে মাওলা, রহমত দিয়ে ভরপুর করে দাও আয় আল্লাহ তাআলা। তিনাদের রুহানি তাওয়াজ্জুর খাতিরে আমাদের সকলের কলবের দুঃখ দুর্দশা দূর করে দাও, আমাদের সকল সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আমরা অনেকে অনেক সমস্যায় আছি, আল্লাহ সমাধান দান করো আল্লাহ। অনেকে ছেলে মেয়ে নিয়ে কষ্টে আছে, অনেকের ছেলে আছে পরবাসী বিদেশে, ওই বিদেশে কেউ বা বিবি বাচ্চা বাবা মা সব ছেড়ে বিদেশে কষ্ট করে রোজগার করে। আল্লাহ তাদেরকে বিপদ দেও না, শান্তিতে রাখো এবং হালাল রুজি দান করো আল্লাহ। বিদেশে যারা কাজ করে রে, অনেকে অনেক কষ্টের কাজ করে আল্লাহ। আয় আল্লাহ তাআলা তাদেরকে শান্তির ব্যবস্থা করে আল্লাহ। তাদের বাবা মা অনেকের আছে হাত বাড়াইছে, অনেকে ভাই বাদারেরা হাত বাড়াইছে আল্লাহ। তাদের কষ্টের কাজ যদি থাকে কাজ সহজ করে দিয়াম, রহমত বরকত দান করে দাও। আর যারা যাইতে চায় রে তাদেরকে ভালো কাজে কবুল করো আল্লাহ। আর যারা এগুলো কাজে কাজ করে লোক পাঠায় বিভিন্ন দেশে, যারা ট্রাভেলসের কাজ করে, আয় আল্লাহ যদি এলাকায় কেউ থাকে এরকম, আল্লাহ তাকেও সুন্দরভাবে ওই কাজগুলো করার তৌফিক দান করো। যা বলে সেটাই যেন পাই সেখানে যাইয়া, সেই পরিবেশ সেই লাইন ঘাট ক্লিয়ার করে দাও মালিক। ও আল্লাহ, ও মেহেরবান, যে যেভাবে দান করলো রে আল্লাহ, আল্লাহ আমার এই ভাইটা, আমার এই ভাইটা আল্লাহ বলল ঘাড়ে লে ঘাড় ব্যথা হয়ে গেছে আল্লাহ রে, বুড়া বয়সে দিনের খেদমতে তোমার এই গোলামের কথা শুনে আল্লাহ কষ্ট করে মাঠে নামে আল্লাহ তোমার বান্দাদের দুয়ারে দুয়ারে গেল। আল্লাহ তুমি যা যা দেওয়ার মালিক, তুমি কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এলাকার মাঝে তোমার এই বান্দা বান্দি সকলের মাধ্যম বাড়াইয়া আয় আল্লাহ সুন্দর করে এই মাহফিল জারি রাখবি আল্লাহ। মালিক পৌঁছে দাও আমাদের ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আমাদের আল্লাহ কেন্দ্রীয় দরবারের আরো রুহানি সন্তানেরা এই এলাকার মাঝে অনেকে শুয়ে গেছে। আই আল্লাহ তাআলা তাদের রুহানি আত্মায় সওয়াব বকশিশ করে দাও, মাজার রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও।
আমার এই ভাইয়ের বাবাও আ মাওলা ভালো জাকের, ভালো আল্লাহ তোমার পিয়ারা মান্দা ছিল, তোমার নবীর প্রেমিক ছিল আল্লাহ, তিনি ওইভাবে হয়তো বছরে দু একবার এমন করত, মাহফিল আল্লাহ সাজাইয়া খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করত। তোমার হাবিবুল্লাহ বলেছে, এ আমার উম্মত, আল্লাহর কাছে দামি আমলের মধ্যে এটাও একটা দামি আমল, মহামূল্যবান দামি আমল। কি আমল ইয়া রাসূলুল্লাহ? উম্মত হয়ে উম্মতদেরকে খাওয়ান দাওয়ান করাবি, খাওয়া দাওয়া করাবি রে উম্মত, আর সালাম দিবি। এই দুটো কাজ আল্লাহর পছন্দনীয়। অনেক পছন্দনীয় কাজ আছে, তার মধ্যে এই দুটাও আল্লাহর অনেক পছন্দ। খেদমতে খোদা রাজি, তর্ক করলে বহুদূর। আয় আল্লাহ তাআলা দয়া করুন, আমার এই কষ্ট সার্থক হবে এবং আমাদের সকলের এই কষ্ট সার্থক হবে যদি তুমি কিছু বান্দা বান্দি হেদায়েত নসিব করো রে। একদিন তো থাকবো না, রুহানি হয়ে যাও আল্লাহ, রুহানি হয়ে যাব। কবর দেশ থেকে মোরা দেখবো আর শান্তি অনুভব করব। কষ্ট করেছিলাম রে, দয়া করে তুমি চালাইতেছো, চলতেছে। আয় আল্লাহ তাআলা, আমাদের চেষ্টা, সকলের এই চেষ্টাকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জারি রাখবি এবং যারা চেষ্টা করি না তাদেরকেও একত্রিত করে একটা তোমার রাসূলের আশেকের একটা দল তৈরি করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যে যে নিয়ত করবে সমস্যায় পড়ে আপদে বিপদে, যার যেই নিয়ত গায়েবী এবং জাহিরি নিয়তগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, নওগাঁর দরবারে আল্লাহ এক একজন এক একভাবে নিয়ত করে, যার যে নিয়ত আল্লাহ জাহিরি গায়েবী নিয়তগুলোকে, নেক নিয়তগুলোকে কবুল করো। আয় আল্লাহ, দরবারের ভ্রমণের কাজ শুরু হয়েছে, আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দাও আল্লাহ। এক সময় থাকবো না, তোমার দরবার থাকবে রে আল্লাহ। সেই ভবনের কাজ শুরু হয়েছে আল্লাহ, অনেক টাকা পয়সা খরচ হবে গো আল্লাহ। এই এলাকার মাঝ থেকেও দু একজন সহযোগিতা করার অঙ্গীকার করেছে, লিখে দিয়েছে।
আল্লাহ তাআলা তাদেরকে সেটা পৌঁছে দেওয়ার জন্য জোগাড় করে দাও এবং বোঝ দান করে দাও। নেক কাজে আমাদের সহযোগিতা সকলকেই করার তৌফিক দান করো। আমরা এই ভাইয়ের সন্তানেরাও আল্লাহ সহযোগিতা করার অঙ্গীকার করেছে এবং সহযোগিতা করতেছে। আয় আল্লাহ, কবুল ও মঞ্জুর করো সকলের সেই সহযোগিতাগুলো। আমাদেরকে যে খেদমত করলো, আমরা মুসাফির এসেছি, আল্লাহ যদি কোনো চলতে ফিরতে আমাদের সকলেরই ভুল ত্রুটি হয়ে যায় অলির খানকায়, আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখে আমাদের মাফ করিয়া আমাদের নেক মকসুদগুলো কবুল করে নাও। যুবকদের হাতে কলেমার নিশান ধরে দাও। আল্লাহ, স্বাধীন দেশের স্বাধীন পতাকা হাতে তুলে দাও, কলেমার পতাকা দয়া করো মেহেরবানি করে। আর বিদায় কালে সবার কলবে মধুর কলেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।